কিছু কিছু কাস্টমাইজ ড্রেসগুলো কিন্তু অনেক সুন্দর হয়। আজকে তোমাদের সাথে যেটা শেয়ার করছি এটাও কাস্টমাইজ ডিজাইন। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি আল্লাহর রহমতে তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তাহলে আজকে তোমাদের মাঝে সুন্দর জামা ওড়না টু পিস শেয়ার করব। আশা করছি তোমাদের ভিডিও ভালো লাগবে। তাহলে অবশ্যই লাইক করে দিবা, আর আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবা না যেন। আর হ্যাঁ, যারা যারা আমার থেকে সুন্দর ড্রেসগুলো নিতে চাও তারা ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করলে সেখানে আমার ফেসবুক পেজের লিঙ্ক, আমার ফোন নম্বর পেয়ে যাবা, যোগাযোগ করলে নিতে পারবা। চলো কথা না বাড়িয়ে প্রথমে তোমাদের সাথে সুন্দর জামাটা শেয়ার করি। তো জামাটা কোনো কাস্টমাইজ ছিল না, কাস্টমাইজ হচ্ছে ওড়নায়, তোমাদেরকে দেখাবো। জামাটা পুরো আগে দেখাই। তো এইখানে দেখো বেশ কয়েক ধরনের কিন্তু সেলাই আছে। যেমন ধরো এখানে লেজে ডিজি আছে, চিরুনি সেলাই আছে, মোচড় গোলাপ আছে, গোলাপের কলি আছে, মাছ কাটা আছে, এমনকি সুজনিও আছে। টোটাল 6 ধরনের সেলাই দিয়ে এই ডিজাইনটা কমপ্লিট করা হয়েছে। এখন বলো যে তোমাদের কেমন লাগছে। দেখো এটা কিন্তু পুরো থোকা দিয়ে করা, এটা হচ্ছে গলার দিকটা, পুরো বডি পার্টে কাজ আছে। আর এই জামাটা কিন্তু বেশ কাজ আছে, হ্যাঁ। তো আর তারপরে দেখো ছেটানো অংশে কিন্তু ডাল কলি দিয়ে একদম পুরো ভরপুর। আর এখানে বেশ কয়েকটা সুতার কালারও দেওয়া আছে, যেমন ধরো এখানে হালকা গোলাপি আছে, গাঢ় গোলাপিটা আছে, জলপাই, কুসুম হলুদ, এই তো সুতাগুলো দিয়ে কাজ করা হয়েছে। তো এটা হচ্ছে জামাটির সামনে পার্ট। আর এই দেখো এটা হচ্ছে পেছন পার্টে, পেছন পার্টেও বেশ খানিকটা কাজ রয়েছে। তিনটা দুইটা করে পুরো পেছনটা আমি ছেটানো দিয়ে দিয়েছি, কেননা যেমনটা যেটা মানান সেভাবেই কিন্তু সেটা দিতে হয়। কোনো কোনোটা যদি ঘন কাজ হয় তাহলে তোমার পিঠের ওপরে ছোট একটা থোকা দিয়ে দেওয়া হয়। আবার যদি মিডিয়াম একদমই যে জাবড়া কাজ বা অনেক ঘন হয় সেরকম যদি না হয় তাহলে ছেটানোই মানানসই। তো এই দেখো এইটা হচ্ছে জামাটির হাতার অংশ। হাতার অংশে দেখো বেশ খানিকটা কাজ রয়েছে। হাতাতে দেখো এই যে থোকাগুলো তিনটা আছে, তারপরে পুরো জুড়ে ছেটানো আছে। তো দুই হাতাতেই কাজ রয়েছে। জামাটি ছিল ভয়েল কাপড়ের ওপরে করা, আর এটা হচ্ছে একদমই সাদা, স্নিগ্ধ সাদা। চলো এবার ওড়নাটা তোমাদেরকে দেখাই। এটি ছিল কাস্টমাইজ করা ওড়না। যেমন ধরো আমি এর আগে যখন করেছিলাম তখন ছিল এটা সুতা টানা, যদিও বা এখানে এক কালার ছিল, কিন্তু কাস্টমার চেয়েছিল যাতে এইভাবে বাক্স করে করে কুশি কাটা দিয়ে এই ওড়নাটা ডিজাইন করা হয়। তো সেভাবেই চেষ্টা করেছি। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই আমাকে বলবা।
তো এই দেখো এখানে চারিধার দিয়ে কুশিকাটার কাজ রয়েছে। তারপরে এই যে মিডিলে দেখো এখানে বেশ খানিকটা কুশি কাটা রয়েছে, অনেক বেশি কাজ। তারপরে যে দুই থোকায় দেখো দুই রকম করে কাজ রয়েছে। একে তো ওই তো পুরোটা যে গোলাপি কালারের ওপরে একদম লেজি ডেজি পুরো ভরপুর, তারপরে সাদাগুলোতে দেওয়া হয়েছে জামাটায় যে থোকা সেইটা। তো জামা ওড়না ম্যাচিং ম্যাচিং কেমন লাগছে অবশ্যই আমাকে বলবা। আর যদি ভিডিও বেশি ভালো লাগে শেয়ার করে দিবা। আর ওই তো নিতে চাইলে আমার পেজে ইনবক্স করবা, পেজের নাম হচ্ছে Sijas Hand Crafts। পেজে গেলে অবশ্যই পেজটি ফলো করে দিবা। আর যারা যারা সেলাই টিউটোরিয়াল চাও তারা জানিয়ে দিবা। যেহেতু একটু সামনে ঈদ আছে, একটু ব্যস্ততার মধ্যে, ওই জন্য সেলাই টিউটোরিয়াল তোমাদের সাথে শেয়ার করতে পারছি না। ফ্রি হয়ে অবশ্যই প্রত্যেকটা সেলাই টিউটোরিয়াল তোমাদের সাথে শেয়ার করব। তাহলে তোমাদের মতামত অবশ্যই আমাকে জানাবা। ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। সবসময় পাশেই থেকো। আল্লাহ হাফেজ।